আজ শুক্রবার ১৩ ডিসেম্বর দৈনিক ইত্তেফাক। র্যাবের হাতে ২০ বছরে বিচার বহির্ভূত হত্যা ৩,০০০। গুম, খুন ও আয়নাঘরের জন্য ক্ষমা চাইল র্যাব, আর কোনো অপরাধে না জড়ানোর অঙ্গীকার। ভারত পাকিস্তানের কিছু ইস্যুর জন্য সার্ক সক্রিয় হচ্ছে না, ডক্টর ইউনূস। ইউরোপগামী ৫,০০০ শিক্ষার্থী অনিশ্চয়তায়, ভিসা সেন্টার দিল্লিতে হয় সংকটে শিক্ষার্থীরা। সশরীরে উপস্থিতি ছাড়া ভিসা দেয় না দিল্লিতে ৪ ইউনিয়ন মিশন। তথ্য উপদেষ্টা নাহিদের বক্তব্য রাজনীতি বিরোধী, বললেন ফখরুল। আপনাদের আচরণ কেন হাসিনার মতো হবে, রিজভী। আশুলিয়ায় ২৫ কারখানায় কাজ না করে বেরিয়ে গেছেন শ্রমিকরা। প্রথম ব্যক্তি হিসেবে ৪৮ লাখ কোটি টাকা সম্পদের মালিক হলেন ইলন মাস্ক। ৫৬% বিশ্বাস করে রাজনৈতিকভাবে দেশ সঠিক পথে এগোচ্ছে। কাউন্সিলররাও নেই, ডেঙ্গু প্রতিরোধে পরিত্যক্ত পণ্য কেনাও বন্ধ। অর্থ ছাড় না করেই পরিত্যক্ত পণ্য কিনেছে ডিএনসিসি। টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ট্রাম্প। গণতন্ত্র বাঁচাতেই সামরিক আইন জারি করেছিলাম, দক্ষিণ কোরীয় প্রেসিডেন্টের যুক্তি। অভিশংসনে সায় শাসক দলের। ভারতে মসজিদ মন্দির নিয়ে নতুন মামলা করতে নিষেধ সুপ্রিম কোর্টের। বনানীতে গৃহকর্মী, মতিঝিলে হোটেলে মিলল এক ব্যক্তির মরদেহ। এলপি গ্যাস বাড়তি শুল্ক ও স্টোরেজ নীতিমালায় বিপাকে অনেক ব্যবসায়ী। চিন্ময়ের জামিন শুনানি এগিয়ে আনার আবেদন নথিভুক্তের আদেশ। ময়মনসিংহে ২৮৬ ইটভাটার ২৫৩টিরই ছাড়পত্র নেই। অবৈধ ভাটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ, ফসল, জনস্বাস্থ্য। লেজুরভিত্তিক ছাত্র রাজনীতির বিপক্ষে ৪ সংগঠন। মাদার পার্টি তার ছাত্র সংগঠনের প্রেসক্রিপশন লিখে দেয়, হাসানাত আবদুল্লাহ। পূর্ব তিমুরের প্রেসিডেন্ট কাল ঢাকায় আসছেন। অন্তর্বর্তী সরকার নিয়ে শেখ হাসিনার সমালোচনা সমর্থন করে না ভারত, বিক্রম মিশ্রি।